আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের এই পর্বের চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের তোমাদের বইয়ের তেত্রিশ পৃষ্ঠা তেত্রিশ পৃষ্ঠা চার, পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। চার নম্বর অঙ্কতে দেখো, চার নম্বর অঙ্কতে কি আছে? একটি গুদামে আট হাজার তিনশো পঁচাত্তর বস্তা চিনি, এগারো হাজার ছয়শত ষাট বস্তা গম ও বারো হাজার সাতশত বিশ বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? তাহলে দেখো তোমরা অঙ্কটা শুনেই বুঝতে পারতেছো যে যোগ হবে, কেননা চিনি আছে কত বস্তা, গম আছে কত বস্তা এবং চাল আছে কত বস্তা, এটা যোগ করতে হবে। তো ঠিক আছে, দেখো একটি গুদামে, এরপরে লিখবো দেখো চিনি আছে আট হাজার তিনশত পঁচাত্তর বস্তা, গম আছে এগারো হাজার আটশত ষাট বস্তা, এরপরে চাল আছে বারো হাজার সাতশত বিশ বস্তা। তাহলে দেখো তুললাম, এখন যোগ করবো, যোগ করার এখানে লিখবো যে ওই গুদামে ওই গুদামে মোট আছে বা মোট জিনিস আছে কয় বস্তা? পাঁচ। এখানে যোগ করব দুই আর ছয় আট, আট সাত পনেরো, পনেরো পাঁচ হাত থেকে এক, সাত আর একে আট, আট একে ষোলো, ষোলো আর তিনে উনিশশো নয়, হাত থেকে এক, দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর একে বারো, বারো দুই, হাত থেকে এক, এক আর একে দুই, দুই আর একে তিন, এত বস্তা। উত্তর বত্রিশ হাজার নয়শত পঞ্চান্ন বস্তা। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কতে কি আছে? এমন একটি সংখ্যা নির্ণয় করো যা পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশত বড়। এমন একটি সংখ্যা নির্ণয় করো যা পনেরোশো তেতাল্লিশ থেকে পাঁচশত বড়। তাহলে সংখ্যাটি কি হবে? দেখো এই অঙ্কটি করতে হলে দেখো নির্ণয়ে সংখ্যাটি হবে, লিখে কি করব, পনেরোশো তেতাল্লিশ যোগ পাঁচশো, শূন্য তিন করতে তিন, শূন্য চার, চার করতে চার, পাঁচ আর পাঁচ দশের শূন্য আর থেকে এক, এক আর একে দুই, উত্তর দুই হাজার তেতাল্লিশ। এরপরে দেখো ছয় নম্বর অঙ্ক, ছয় চার আট ও শূন্য, এলোমেলো সংখ্যা, ছয় চার আট ও শূন্য অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে এবং তার পার্থক্য করতে হবে। পার্থক্য মানে কি জানি আমরা? পার্থক্য মানে বিয়োগ করতে হবে। তাহলে দেখো অঙ্কগুলো লিখতে হবে ছয় চার আট ও শূন্য অঙ্কগুলো দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যাটি আগে লিখব। বৃহত্তম সংখ্যাটি, তাহলে আমরা বৃহত্তম লেখা সংখ্যা লেখা জানি, প্রথমে বড় থেকে ছোট সাজা লিখতে হবে আট ছয় চার শূন্য। আবার দেখো ছয় চার আট ও শূন্য অঙ্কগুলো দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যাটি কি? ছোট থেকে বড়, তাহলে চার শূন্য ছয় আট। এরপরে এটা কি করব? বিয়োগ করব। দেখো এদের পার্থক্য আট আছে কত হলে উপরে শূন্য, বিয়োগের ক্ষেত্রে ছোট সংখ্যা বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা উপরে যদি থাকে তাহলে শূন্য থাকলে সেটাকে কত ধরবো? দশ ধরবো। এক থাকলে এগারো, দুই থাকলে বারো, তিন থাকলে তেরো, চার থাকলে চোদ্দ, পাঁচ থাকলে পনেরো, ছয় থাকলে ষোলো, সাত থাকলে সতেরো, আট থাকলে আঠারো, নয় থাকলে উনিশ। তাহলে এখানে শূন্য আছে, কত ধরবো? দশ। আট আছে কত হলে দশ, দুই, হাতে থাকে এক, ছয় একে সাত, সাত আছে কত হলে উপরে চার আছে তাহলে চোদ্দ ধরবো, সাত আছে কত হলে চোদ্দ, সাত, হাতে থাকে এক, এক আছে কত হলে ছয়, পাঁচ, আর হাতে থাকে না। এরপরে দেখো চার আছে কত হলে আট, চার। দেখো আমরা উত্তর পেয়ে গেছি চার পাঁচ সাত দুই।